দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে
এইটা বাপ
খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে তুহিন ভাইকে বেশ কিছুদিন পর আমবাড়ী হাটে এবং গলায় মাফলার চাপিয়ে,
5 6 7 12টা বে 12টা তো 13টা দেবো কি যে আবে তুই তো গরুয়ে মিথ্যা কথা বলতেছিস,
হয়েছে একটা 12টা।
তাহলে তুই তো গরুতে তার বয়সে তুই কি করবি আল্লাহ।
আরে গরু একটা 13টা
না তুই 13টা দেখা 12টা হয়ে গেল, তুই তো গরুতে রং কথা।
ও মানে সাইডে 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 আছে
বেচা বিক্রির দাম বলবি, এগুলো কি স্কেলের নাপে দিবি?
এমনি
হ্যাঁ কেন স্কেল আছে মাইজে আছে কেন স্কেলের নাপে যদি দিস সেটা স্কেলের আলাপ কর।
স্কেল এটা হয় স্কেল কোনো পাবে
স্কেলের মাপে।
স্কেলের নাপে কত করে নিবি এটা বল, আর ঠিকা কত করে নিবি?
হ্যাঁ,
স্কেলে মা 500 টাকা কিলো
তাহলে কি আমবাড়ি বাজার বেশি না কম এটা বলে না?
কম।
তো 500 টাকা কেজি দিলে দাম বেশি কম?
এগুলা পালনে গরু ওমকাই নিয়ে পালার গরু
পালার উপর 500 টাকা কেজি, আর তোকে যদি 400 টাকা করে দিচ্ছি দিবি
আর আর এমনি কত করে যাচ্ছে
নাকি? এমনি এমনি পার পিস কত করে দিব এটা বল, বেচা বিক্রির কথা বলবো।
35-40 করে দাম।
10,000 করে দাম দেবো, যা যা 10,000 করে দাম দেবো, যা এবারে 10,000 করে যা।
এভারেজ? এভারেজ 10,000। গরু দেখা দেখি নাই।
না দেখা দেখি না, আমরা দেখেই তো দাম দিচ্ছি,
আচ্ছা,
দেখেই তো দাম দিচ্ছি। 12টা আছে, 12টাই কিন্তু ওইটা গুলি পাচ্ছি। হ্যাঁ 12টাই। এই এইটা বলে একটু পশম মোগরা আছে,
আরে এমকা হবি শীতের সময় কি বলছিস?
এটা পশম মোগরা,
লাভ করে লাভ করে লাভ করে লাভ করে ভাই
এটা পশম মোগরা। হ্যাঁ কি দিবা যাবে? না ভাই, হ্যাঁ বুঝছি 10,000
10 আর 20 25 একদম 28,
একদম করো, একদম করো। এর ইয়ার কি বাদ দেবে, এইটাই ভালো লাগে না।
একদম 28।
12,000 করে দাম দেবো, যাও যাও। থাপড় দে, থাপড় লাগা, মার থাপড়
বাইরে এক শতক ধরে বিক্রি আমি 4-5 শতক
দিবি। কয় শতক?
এটা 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 সহ,
এটা সব 12টা।
পরে ধরে আসার ভালো, আর ধরে আস
এটা সহ 12টা।
ওইটা গুলি মারতি, যেটা নাই নাই,
মানে লটে যেই কটা আছে
যে লটে জায়গাটা আছে। হ্যাঁ কাইটা বেচলি কত? 10,000 নয়, আমি তো ওইখানে দাম দিলাম 10, আর হাটে ঢুকলি বেচলি 9।
লটে। দর্শক আমরা দেখছি লটে 12টি গরুর দরদাম চলছে, 112 করে দাম বলছে।
তুই দিবি? কি 12,000 করে দাম দেবো,
12কে 22 কেজি
দিবি?
22 হাজার করে।
দাম কত তোমরা মাথা ঘুরে।
তাহলে স্কিল আয়
আপনি ওটা কত বলছেন গাভিনটা? গাভিনটা
তাহলে স্কেলে আয়।
50।
মনে এটা 15,
এর মধ্যে কয়টা দাঁতালো আছে ভাই?
ওইটা দেখা দেখি নাই দাঁত, ওটা
আটটায় দাঁত,
আটটাই দাঁত।
ভুয়া কথা, ভুয়া কথা না, এটা ভুয়া কথা।
আটটা দাঁত নাহলে গরু ফাও দেওয়া হবে।
তুই তো গরুই তো আসছিল তোর বলে 13টা, গুনে দেখি 12টা, এখানে তো এক কথা রং কথা।
আরে গরু আরে একই আছে,
একটা ফাও হয়ে গেছে, গুনতিতেই কম, আর দাঁতে যে কয়টা কম বেশি থাকবে তার নাই গ্যারান্টি।
আটটা গরু দুই দাঁত আটটা।
ওইটা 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 কি আছে আছে গরুর মধ্যে লাগা আছে, যেটা লিগের কথা সেটাই।
আচ্ছা
আমার হ্যাঁ
আচ্ছা, দাঁত আসবে কুরবানিতে?
আটটা দাঁত, আটটা দাঁত আছে, চারটা দাঁত।
শোনেন, দাঁত দেখে কেউ কুরবানি দেয় না, না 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 না, শিং হইলে বলে চলে, মানে এক বছরও কুরবানি দিচ্ছে, মানে গোস খাওয়াইলে হইলো।
দেয় না। হ্যাঁ হ্যাঁ, গোস খাওয়া হইলো হইলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা বুঝে ব্যবস্থা।
আচ্ছা
মলারা মুন্সিগুলো ঠকাবে।
আচ্ছা,
কি যে যাবে তোমার দিবা, ক্লিয়ার কাট কথাটা বলো তো। হ্যাঁ 15 করে দাম থাকলো, দিবি তুই?
15 22 হবে না 3
তুই 16 করে হইলে মানুষটা বেশি দিস, 15 দাম থাকলো আমার।
15
হ্যাঁ গোড়ানে 15, 12টা গরু যাক।
12টা গরু 115।
হ্যাঁ 115 করে যাক,
দর্শক শুনছেন যে 115 করে গড়ানে এভারেজ।
হ্যাঁ এভারেজ। আর যদি স্কেলে দিতে চাইস তাহলে 390 টাকা করে দাম।
390।
হ্যাঁ কোনটাতে আসবি আয়, আমার দেখা শেষ।
এর পাশে দেখতেছি আরেকটি।
তিনবার পাড়ি গুলো নাই ভাই, পাড়ি গুলো
কিসের পালি নাই বেগর, তুমি গরুগুলা দিবা তো দাও না তুমি। এটা কত? এটা একে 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 দিবি। এই
হ্যাঁ,
টিভি বান্ডিল বললাম, টিভি বান্ডিল তোমার 160
160 টিপি বান্ডিল 160, ওইটাই তো।
যাবে দিলে কম
কত চাইছিস?
80,000।
80,000। 180। গরু ভালো,
450 কেজি হবে,
450 কেজি। হ্যাঁ,
500 হবে না কম হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
450 হবে,
হ্যাঁ, আমি
কে এটা বলেন তো?
450 তাকে পার হবে।
400 পার হবে না? 450
হ্যাঁ দিবি? হ্যাঁ 65 দাম দেবো, দিবি?
80ও হবে না, বাপরে বাপ। এটা কি মাংস পুরা তুহিন ভাই? কত
দিবি 60,000 দিবি? না হবে না। 65 দেওয়া যাবে? তোর তো লাভ হচ্ছে না।
তামালে লাভ? আব্বা
শিকদারের লোক এরকম কেন
তামাল লাভ ভাই, আমার তামাল লাভ তো ভাই।
তামাল লাভ।
যাবে? কত নেবে ভাই? ঝালিমালির ভাঙ্গা লাভ কর।
নাই জালি বান্ডি।
ঝালি বান্ডেল কতটুকু ওজন হবে তুহিন ভাই?
6 মণ,
6 মণ। 6 মণ,
6 মণ হবে না।
6 মণ। এবার কি হইতে পারে তুহিন ভাই বাজারে?
কি বাজার বম বম হবে, বাজার কি হবে না?
বাজার বম বম হবে না?
আগর কোনটা তোর? কত? কোনটা কত দিতে লাগবে? এটা কত দাম চাইলে হবে? বেসাবে কি দাম চাইলে? 60,000 বলে। কেন বেশি করে? কি রে সাইন?
আচ্ছা, মোর নাম সোহেল, শাহিন না, সবাই খালি শাহিন শাহিন।
সহজ দিবি?
কত বলছে?
60,000 বলে।
কিনতে পাইছি আমি তো এটা এই দামে।
কেন লস হবে রে? 500 কেজি বডি ওয়েট হবে, আর বেশি কি হবে? এগুলা জীবন হবে না 500 কেজি বডি ওয়েট। তুই করলে হবে নাকি?
ওরা খালো আছে।
অনেক লোককে তো আপনি বডি ওয়েট শিখা দিয়েছেন ভাই।
হ্যাঁ পাবলিক শিখুক, শিখে প্যাকেজ তো তৈরি করে দিলাম, ওইটাও করে মিলে খাক পাবলিক।
হুম, খাও
কিন্তু বডি ওয়েটটা ভালো করে যেন না পেলায়।
মাপে না।
হ্যাঁ বডি ওয়েট হিসাবে যেন গরুটা কিনে। লাল যতই সুন্দর গরু হোক 400 নিচে কিনতে হবে, আর এগুলা 350 নিচে কিনতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন, নাহলে টুপি পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, নাহলে টুপি পড়ে যাবে।
তো এটা কতটুকু ওজন হতে পারে?
এটা 500 কেজি ধরছি আমি।
500 কেজি। মাংস
আপনার মনে করেন ওই 300 কেজি ধরেন, 300 কেজি ধরেন।
300 কেজি? 6 মণ? 6 মণ?
না, 6 মনে বেশি আছে,
6 মণের বেশি হবে না?
6.5 মন ধরছি আমি এটা।
আচ্ছা, মানে ওইটাই লাভ, ওইটাই লাভ।
হ্যাঁ, ওই হিসাব ছাড়া তো গরু কেনা যাবে না।
আচ্ছা, কুরবানিতে কি হতে পারে তুহিন ভাই?
কুরবানিতে বাজার ভালো হবে।
বাজার ভালো হবে এবার?
হ্যাঁ, বম বম বাজার
বোম বোম বাজার হবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি এবং আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে নেবেন।
যাবে, দেওয়া যাবে।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, গরু কিনতে দেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ভাই, কোনটা গরু?
আপনাদের
এটা কত দিয়ে লাগবে? এই হিসাব করে দাম চাই। ক এখান থেকে দেখাইছে। আরে এখানেই হবে, সামনাসামনি হোক, ভুলিয়া করে লুকাই লুকাই আলাপটা ভালো লাগে না।
না না না, ওইটা না, আপনি এই
এই পেয়ে গেল, সমস্যা কোথায়?
কান দিয়া, কান দিয়া কানে কানে কই বেচা আছে?
আসে না।
70 বললেন না?
হ্যাঁ,
লাস্ট কত চাই?
90,
90। 90,
6.5 মণ, 7 মণ।
6.5 মণ, 7 মণ।
হুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন সেই গরুগুলো। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।